আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1 পৃষ্ঠা নম্বর 105 এর খ এর অপনয়ন পদ্ধতি সমাধান করো। এইখান থেকে আমি গত ভিডিওতে 13, 14 এবং 15 পর্যন্ত করে দিয়েছি। আজকে আমি 16, 17 এবং 18 করে দেব, কারণ আমি তোমাদের হচ্ছে বেসিকটা আলোচনা করার চেষ্টা করি, তো সেই কারণে হচ্ছে তোমাদের ভিডিওগুলো হচ্ছে একটু লেন্দি হয়ে যায়। ঠিক আছে, যদি লেন্দি হয় তারপরেও তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কারণ দেখলে হচ্ছে আশা করি তোমাদেরই উপকার আসবে। আমি চেষ্টা করি হচ্ছে তোমাদের একটা ভালো মতো অঙ্ক বুঝো এবং এই টাইপের যত ধরনের অঙ্ক আছে তুমি জানি করে ফেলতে পারো। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো শুরু করা যাক। এখন 16 নম্বর প্রথমে কি প্রশ্ন যেটা দেওয়া ছিল সেটা আমি এখানে লিখেছি এবং সমাধান লিখেছি। তোমাকে এটা লিখতে হবে না পরীক্ষার সময়, তুমি শুধুমাত্র পরীক্ষার সময় কি লিখবা, দেওয়া আছে বা প্রদত্ত সমীকরণ, যেটা ভাল লাগে তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে কি হয়েছে, এই অপনয়ন পদ্ধতি কি করতে হবে বলতো, এই যে প্রথমটাকে সমীকরণ 1 এবং দ্বিতীয়টাকে সমীকরণ 2 আকারে লিখবা। এই দেখো আমি লিখেছি, কিন্তু এটা কোনো চেঞ্জ নাই, প্রথমটাকে সমীকরণ 1, দ্বিতীয়টাকে সমীকরণ 2। তারপর আমি অপনয়ন পদ্ধতির বেসিক নিয়ে আলোচনা করেছি গত ভিডিওতে, তোমরা জানো, যারা দেখোনি তারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। সেইখানে কিন্তু আলোচনা করেছি কি করতে হয়, কয়টা স্টেপ অবলম্বন করতে হয়। প্রথমে কি করতে হয়, যদি যে কোনো একটাকে আমার অপনয়ন মানে কি, অপনয়ন মানেই হচ্ছে বাদ দেওয়া। যে কোনো একটা সমীকরণকে এখান থেকে কি করতে হবে, বা এই সমীকরণ বলতেছি যে কোনো একটা ভেরিয়েবল বা চলক, যেমন এখানে ভেরিয়েবল কয়টা আছে, এক্স এবং ওয়াই, ঠিক আছে, যে কোনো একটাকে বাদ দিতে হবে। আমি তোমাদের বলবো যেটার আগে মাইনাস আছে সেটা সবসময় বাদ দিবা, কারণ মাইনাস থাকলে বাদ দিতে গেলে কি করতে হয়, যোগ করতে হয়, যোগ করলে তুমি মাইনাসটা বাদ দিতে পারো। আমি এর আগের বারও বলেছি, যদি আমার সেম সাইন থাকে, যদি আমার কি থাকে সাইন, মানে দুইটার আগে প্লাস আছে বা দুইটার আগে মাইনাস আছে, তখন তোমার কি করতে হয়, তখন তোমার বিয়োগ করতে হয়। আর বিয়োগ করলে কি হয়, নিচের সমীকরণের সমস্তগুলোর কি হয়ে যায়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এটা একটু ঝামেলা না, সেই কারণে এটা হচ্ছে ই। আর তুমি সবসময় কি করবা, যেটার ভিতরে একটা দেখো তো এটার আগে আছে মাইনাস, এটার আগে আছে প্লাস, তাহলে তুমি যোগ করে দিলেই এটা বাদ হয়ে যাবে। খালি শুধুমাত্র তোমার করতে হবে কি, এই দুইটার সহগ সমান করতে হবে, এইটাই তোমার টার্গেট, তাই না, আর কিচ্ছু না। Okay fine. এখন এই দুইটাকে সমান কিভাবে বানাবা, এই দুইটা সমান বানানোর একটা সিম্পল টেকনিক বলবো, সেটা তুমি সব অঙ্কে ইউজ করবা। কি করবা, প্রথম যেটাকে তুমি বাদ দিবা, তুমি এলিমিনেশন করবা, মানে যেটাকে বাদ দিবা তুমি চাচ্ছ সেইটার সহগ। দেখো তো আমি বাদ দিতে যাচ্ছি কি, এখানে প্রথমে ডিসাইড করে ফেলছি আমি 2 নাম্বার বাদ দিয়ে ফেলবো, মানে এই যে এই ওয়াই বাদ দিব। ওয়াই বাদ দিতে গেলে এখন ওয়াই দুইটার সহগ সমান করতে হবে, তাই না? তাই কি করবা, 1 নং সমীকরণকে, এই যে 1 নম্বরের সমীকরণটা আছে না, এই 1 নং সমীকরণকে 2 নম্বরের ওয়াই এর কি করবা, সহগ দ্বারা গুণ করবা।
ওকে, আর তারপরে কি করবা, আরেকটা কি হচ্ছে, আবার কি করবা বলো তো, 2 নং সমীকরণকে, এই 2 নং সমীকরণকে কি করতে হবে, 2 নং সমীকরণকে 1 নং এর ওয়াই এর সহগ দ্বারা গুণ করবা। এটা মনে থাকবে প্রত্যেকটা সময়। তুমি যেটা বাদ দিতে যাচ্ছ, ফর এক্সাম্পল তুমি হচ্ছে বাদ দিতে যাচ্ছ না স্যার আমি হচ্ছে এখানে যোগ করবো না, আমি বিয়োগের মাধ্যমে করবো, কোনো সমস্যা নাই, আমি বাদ দিতে চাচ্ছি স্যার এখানে কি 3x x বাদ দিতে যাচ্ছি, তুমি প্রথমেই চিন্তা করে ফেলেছো এখানে যেহেতু দুইটার সাইন সেম, দুইটার আগেই প্লাস আছে, তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, তুমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, তাহলে এখানে কি করবা, শুধুমাত্র বিয়োগ দিবা, ঠিক আছে। আর কি করবে এখন তুমি বলো স্যার দুইটাকে সমান বানাবো কিভাবে, এখন কোন সংখ্যা দ্বারা গুণ করলে সমান হবে। প্রথমে কি করবা, 1 নং সমীকরণকে, এই যে 1 নং সমীকরণকে যেটা বাদ দিবা এই যে 2 নং এর এক্স এর সহগ দ্বারা গুণ করতে হবে। আবার 2 নংকে যখন ই করবা, 2 নংকে কি করবা, 2 নংকে আবার এই 2 নংকে কি করবা, এই যে এক্স এর সহগ দ্বারা গুণ করতে হবে, এইটুকুই মানে চেঞ্জ করে গুণ করতে হবে, তাহলে ইকুয়াল হয়ে যাবে। চলো যাই করি, তাহলে আরো ইজি হয়ে যাবে। আমি এটার থিকনেস একটু কমাই নিচ্ছি। আচ্ছা এখন দেখো আমি এটা সংক্ষেপে লিখেছি, একের সাথে এই যে 1 নং সমীকরণকে আমি ওয়াইটাকে এলিমিনেশন করব বা অপনয়ন করব, বাদ দিব। কি করতে যাচ্ছি, ওয়াই এর 1 নং সমীকরণকে এই যেটা দ্বারা গুণ করব, আবার দুই নং এইটা আবার 2 নং সমীকরণকে এই যে 1 নং এর ওয়াই এর সহগ দ্বারা গুণ করবো। এটা আমি লিখেছি শর্টকাটে। লেখার পরে গুণ করো একের সাথে 3, এই দেখো আমি ভালো কথা বলি, দেখি তো এই যে একের সাথে কত 3 গুণন হবে, এক কিন্তু শুধুমাত্র 3x বা 4x, আমি একটু পরিষ্কার করে দিই তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই একের সমস্তটার সাথে কিন্তু গুণ হবে, একটার সাথে না কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু অনেকে ভুল করো। তার মানে 3 দ্বারা কি হবে, এটার সাথে গুণ হবে, 3 দ্বারা 3x এর সাথে গুণ হলে 9x, মাইনাসের জায়গায় মাইনাস ছিল, 3 দ্বারা 2y কে গুণ করলে কত হয় 6y, 3 দ্বারা 5 কে গুণ করলে কত হয় 15। ভালো কথা, একটা শেষ। তারপরে 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা করতে হবে কি, 2 নম্বর সমীকরণ সম্পূর্ণটাকে গুণ করতে হবে। এখন দেখি তো 2 এর সাথে 2x এর সাথে 2 গুণ করলে কত হয় 4x, আর প্লাসের জায়গায় প্লাস, 3x এর 3y এর সাথে 2 গুণ করলে কত হয় 6y, 12 এর সাথে 2 গুণ করলে কত হয় 24। এখন কি আমি তোমাকে বলেছি যোগ করলে কি হয়ে যায়, যদি ডিফারেন্স সাইন থাকে, এটা একটার গেছে প্লাস একটার গেছে মাইনাস, এখন দুইটারই সহগ কি সেম হয়ে গেছে না, এবং দুইটারই কি একটার গেছে প্লাস একটার গেছে মাইনাস, তাহলে কাটাকাটি যায়, বাদ, এই যে বাদ গেল, থাকে কত, যোগ করছি এই 4 আর 9 যোগ করলে কত হয় 13x, আর এই পাশে 15 এবং 24 যোগ করলে কত হয় 39। আমার টার্গেট হচ্ছে এই এক্স এর মানটা বের করা। এক্স এর মানটা যখন বের করবো তাহলে এক্স এর সাথে লেজ আকারে কে আছে 39, এই 39 কি করতে হয় ইকুয়াল সাইনের অপর পাশে পাঠাই দিব, তাই না? আমি এই এক্স কে একা করবো। ইকুয়াল সাইনের অপর পাশে পাঠানোর নিয়ম কি, যদি প্লাস থাকে মাইনাস হয়, ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ভাগ হয়। তাহলে এক্স এর সাথে 13 কি আকারে আছে, গুণ আকারে আছে, অপর পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে। দেখো তো ভাগ হয়ে গেছে কিনা, এখানে দেখতে পাচ্ছি 39কে মানে আমরা 13 দিয়ে ভাগ করেছি, 3 13 কত 39, এই যে কাটা 39, এটাই তোমার কত 3, এটা তোমার কত অ্যান্সার।
এক্স এর মান বের হয়ে গেছে। এখন সবচেয়ে ইজি, এক্স এর মান বের হয়ে গেছে না, এখন তোমার যেটা যে কোনো একটা সমীকরণে এক্স এর মানটা বসাই দিবা, অঙ্ক শেষ। আমি প্রেফার করবো যেটার আগে প্লাস আছে সেটার মধ্যে বসাতে, কারণ মাইনাসটাকে এড়িয়ে চলবা, কারণ মাইনাসটা অনেকটা ওই যে মাইনাস ক্যান্সেল করতে হয়, এটা ঝামেলা লাগে অনেকেরই, ঠিক আছে? তাই প্লাসেরটাই বসাবা, সমস্যা নেই, পারলে কোনো সমস্যা নেই, নিয়ম যদি ভালো মতো করতে পারো অবশ্যই হবে ইনশাল্লাহ। নিয়ম কিন্তু সব অঙ্কের জন্যই সেম এই অপনয়ন পদ্ধতি। এই এক্স এর মানটা সমীকরণ কত, যেহেতু প্লাস আছে 2 এটার ভিতরে আমি এটাই বসাই। এই দেখো হুবহু সমীকরণ 2 এখানে বসিয়েছি, আমি লিখেছি এক্স এর মান সমীকরণ 2 নংয়ে বসিয়ে পাই। ভালো কথা, বসানোর পরে এক্স এর জায়গায় শুধুমাত্র কত বসবে 2। এই দেখো এক্স এর জায়গায় শুধুমাত্র এক্স এর মানটা বসিয়েছে, এই যে 3টা দেখছো, আর যা ছিল সব কিন্তু সেমই রয়ে গেছে, ঠিক আছে? 3 আর 2 গুণ করলে কত হয় 6, আর এই পাশে যা ছিল সব সেম। আবার এখন আমার টার্গেট কি, এখান থেকে আগের বার তো আমি এক্স এর মান বের করছি, এখন আমার টার্গেট হচ্ছে ওয়াই এর মান বের করা, তাই না? এখন ওয়াই এর মান তুমি যদি বের করতে চাও তখন তুমি কি করবা, ওয়াই এর সাথে লেজ আকারে কত আছে 6, এই 6টাকে আগে আমি ইকুয়াল সাইনের অপর পাশে পাঠা দেই, এই 6 কি আকারে আছে প্লাস, তাহলে অপর পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে 12 থেকে 6 বাদ দিতে হবে, তাহলে থাকবে কত 6, আর এ পাশে ছিল 3y। এখনো কি ওয়াই একা হয়েছে? হয়নি, ওয়াই এর সাথে 3 কি আকারে আছে গুণ আকারে আছে, তাহলে কি করবা অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে, 6কে তুমি যদি 3 দিয়ে ভাগ করো কত থাকবে 2। এটাই তোমার সমাধান। সেম অঙ্ক পরেরটাও, ঠিক আছে, আমি একটু ইরেজ করে নিই, পরেরটাও সেম অঙ্ক। প্রথমে আমি কি করেছি, প্রশ্নটা সুন্দর মতো এখানে তুলে নিয়ে এসেছি, তুলে নেওয়ার পর প্রথমটাকে আমি 1 নং সমীকরণ দিয়েছি, দ্বিতীয়টাকে 2 নং সমীকরণ দিয়েছি। এখন বলতে পারেন স্যার, এখন তুমি বলবা কি স্যার এখন দেখতে পাচ্ছি কি দুইটার আগেই, এই যে আমি তো সবসময় খালি ওয়াই এ আমি ডিলিট করছি বা ওয়াই বাদ দিচ্ছি, এখন তো দুইটার আগেই কি আছে সেম সাইন। দেখো তো 4-এর আগেও প্লাস, 3-এর আগেও প্লাস, আবার এই যে ওয়াই এর আগে ওয়াইটা দেখো ওয়াই এর সহগ, ওয়াই এর সহগের আগেও মাইনাস, এটার আগেও মাইনাস, সমীকরণ 2 এর আগেও, দুইটারে কিন্তু সেম। তার মানে তুমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছো আমি যেটাই বাদ দিতে চাই আমি কি করতে হবে, আমার এখানে কি করতে হবে বিয়োগই করতে হবে, তাই না? ওকে ফাইন, দুইটার সাইন সেম, আমি তাও বুঝছি, এখানেও চিন্তা করলাম আমি আচ্ছা ওয়াইটাকেই বাদ দিব, এক্স এর মানটাই বের করবো। ওকে ফাইন, ওয়াইটাকে বাদ দিতে চাইলে কি করতে হবে, 1 নং সমীকরণকে 2 নং এর ওয়াই এর সহগ দ্বারা গুণ করতে হবে, আবার 2 নং সমীকরণকে 1 নং এর ওয়াই এর সহগ দ্বারা গুণ করতে হবে, তাহলেই শেষ, তাহলে সমান হয়ে যাবে। তুমি কার্য বিয়োগ করলে কাটাকাটি করবো, অঙ্ক শেষ প্রায়। তাই লিখেছি আমি শর্টকাটে কি লিখেছি, 1 নংকে এই যে 2 নং এর ওয়াই এর সহগ দ্বারা গুণ, মাইনাস, যেহেতু দুইটার সাইন সেম মাইনাস করতে হবে বলেছি, যদি একটার আগে প্লাস একটার আগে মাইনাস থাকতো তখন কি করতাম প্লাস করতাম, তাই না? আবার 3 2 নং সমীকরণকে 3 দ্বারা মানে 1 নং এর সহ ওয়াই এর সহগ দ্বারা গুণ কি করে বিয়োগ করে পাই। ভালো কথা, এই যে 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করি, আমি একটু পরিষ্কার করে তোমাদের বোঝাইতে আরো সুবিধা হবে। দেখো তো এই যে এক নং সমীকরণকে কি দ্বারা দুই দ্বারা গুণ করবো, তাহলে কি 4x এর সাথে 2 গুণ করলে কত হয় 8x, আবার মাইনাসের জায়গায় মাইনাস বসবে, 3-র সাথে 2 গুণ করলে কত হয় 6y, আর -1-এর সাথে 2 গুণ করলে কত হয় -2। তারপরে এই যে 2 নংকে 3 দ্বারা বিয়োগ করবো, সব সময় কিন্তু এটাই ফলো করবা, মানে এই যে এক নংয়ের সমীকরণকে এক নংয়ের সমীকরণের যে সহগ আছে ওইটা 2 নংয়ের সাথে গুণ করবা, আবার 2 নংয়ের সমীকরণের যে সহগ আছে যেটা বাদ দিতে যাচ্ছ সেটা এক নংয়ের সাথে গুণ করবা, তাহলে তোমার সমান হয়ে যাবে। সমস্ত অপনয়ন পদ্ধতি সেম ফলো করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো তারপরে কি করলাম, এই দেখো 2 নংকে 3 দ্বারা গুণ করবো, 3 দ্বারা 3 দিয়ে 3x গুণ করলে কত হয় 9x, 3 দিয়ে 2y কে গুণ করলে কত হয় 6y, আর 3 দিয়ে 0 সাথে গুণ করলে 0ই হয়। এখন যেহেতু বিয়োগ করবো, বিয়োগ করলে কি হয়ে যায়, নিচের সমীকরণের সাইন চেঞ্জ হয়ে যায়। এখানে প্লাস ছিল মাইনাস, এখানে মাইনাস ছিল প্লাস, আর যেহেতু 0 আমার প্লাস মাইনাস যাই করে একই থাকবে তাই আমি এটা দিচ্ছি না, চাইলে তুমি দিতে পারো, সমস্যা নেই। এখন দেখো তো, এখন দেখতে পাচ্ছি কি, এই দেখো দুইটার সহগ সেম এবং একটা প্লাস একটা মাইনাস, এই প্লাস হয়ে গেছে পরে, তাই না? তাই এখন এটা আর এটা কাটা যায়। এখন 8x থেকে -9x বিয়োগ করলে কয়টাই থাকে -x, আর এই পাশ থেকে -2, তাই না? এখন উভয় পাশে যেহেতু মাইনাস কি আছে বলতো, উভয় পাশে মাইনাস আছে, এটার আগে মাইনাস আছে, এটার আগে মাইনাস আছে, তার মানে কি উভয় পাশে মাইনাস থাকলে ওইটা ক্যান্সেল আউট হয়ে যায়, বা অন্যভাবে বলতে পারো, দেখো এটার আগেও মাইনাস আছে, আমার তো লাগবে হচ্ছে কিসের মান বন্ধুরা বলো তো, আমার লাগবে হচ্ছে এখানে এক্স এর মান, মাইনাস এক্স এর মান তো লাগবে না। উভয় পাশে যেহেতু আছে তাই মানে উভয় পাশে গেলে হচ্ছে মাইনাস ক্যান্সেল আউট হয়ে যায়, বাদ হয়ে যায়। এভাবেও কল্পনা করতে পারো, বা এভাবে বলতে পারো না আমি স্যার উভয় পাশে কি -1 দ্বারা গুণ করে দিব। এই যে -1 দ্বারা যদি তুমি -1 দ্বারা যদি গুণ করো তাও হবে, একই জিনিস। বুঝতে পারছো? অঙ্ক অনেকভাবে করা যায় বন্ধুরা, তুমি বেসিকটাকে ভালো মতো শিখো। সরি, এখানে কত হবে বন্ধুরা বলো তো, এখানে হবে তোমার হচ্ছে -2, তার মানে কি এই মাইনাস আর মাইনাস কত হয় গুণ করলে বলো তো, এই যে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কত হয়, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, আর 2 একে 2। আবার এই পাশে এই এটার আগেও মাইনাস আছে, এই মাইনাসে আর এই মাইনাসে গুণ করলে কত হয় প্লাস, আর এক ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হয়। আর তুমি অল্প সহজভাবে চিন্তা করতে পারলে হচ্ছে উভয় পাশে যেহেতু মাইনাস আছে তুমি বাদ হয়ে যাবে এটা, ঠিক আছে। এখন এই এক্স এর মানটা সহজ, এখন তুমি যে কোনো একটা সমীকরণে বসাই দিলে অঙ্ক হয়ে গেছে। আমি 2 নং সমীকরণে বসিয়ে দিই, লিখেছি এই দেখো 2 নং সমীকরণটা হুবহু এখানে বসিয়েছে, যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই হবে, কোনো সমস্যা নেই। এক্স এর মান সমীকরণ 2 বসাই দেয়, এই যে দেখো তো এক্স এর জায়গায় শুধুমাত্র এই দেখো এক্স এর জায়গায় 3 জায়গায় কিন্তু 3 বসেছে, এক্স এর জায়গায় শুধুমাত্র 2 বসেছে, এই দেখো, আর যা ছিল সব সেম।
3 আর 2 গুণ করলে কত হয় 6, আর 2 ওয়াই জায়গায় 2 ওয়াই ছিল, ঠিক আছে। আমার এখন টার্গেট হচ্ছে ওয়াই এর মানটা বের করা, তার মানে 6, এই 6টাকে কি করবা, অপর পাশে পাঠিয়ে দিতে হবে লেসটাকে, প্লাস আছে অপর পাশে গেলে মাইনাস হবে, উভয় পাশে যেহেতু মাইনাস আছে তাহলে কি হবে, ক্যান্সেল আউট হয়ে যাবে, থাকবে কত ওয়াই। এই ওয়াই বা এভাবেও ক্যান্সেল আউট করেও করতে পারো, আর না হলে তুমি চিন্তা করো না স্যার আমি ক্যান্সেল আউট করবো না, তাও সমস্যা নাই, কি আলটিমেটলি তো এই দুইয়ের আগে তো মাইনাস আছেই, এই -2 যদি আমি ভাগ দিই আলটিমেটলি আমার তো ওয়াই তো চলে যাচ্ছে, তাই না? কারণ আমার মেনলি হচ্ছে মাইনাস ওয়াই মান লাগবে না, কিন্তু আমার কি লাগবে শুধুমাত্র ওয়াই এর মান, তাই আমাকে মাইনাসটাকে বাদ দিতে হবে। দেখি তো এই পাশে ছিল কত -6, -6কে ভাগ করতেছে -2 দ্বারা, তাহলে কত হয় মাইনাস মাইনাসে বাদ হয়ে যায়, আর এই 2 দিয়ে এই 6কে ভাগ দিলে কত থাকে 3, এটাই তোমার অ্যান্সার। পরবর্তীটাও কিন্তু বন্ধুরা সেম একই রকম। আমি তোমাদের প্রেফার করব তুমি হচ্ছে এখানে ভিডিওটা পজ করবা, পজ করে নিজে নিজে খাতায় এই অঙ্কটা করবা, তারপর আমার সাথে এসে মিলাবা, ঠিক আছে। দেখো প্রথমে আমি প্রশ্ন যেটা দেওয়া ছিল এটা হুবহু এখানে বসিয়েছি এবং লিখেছি দেওয়া আছে, বা তুমি লিখতে পারো প্রদত্ত সমীকরণ বা দেওয়া আছে একই জিনিস। প্রথমটাকে সমীকরণ 1 ধরেছি, পরেরটাকে সমীকরণ 2 ধরেছি। এখনও আমি তোমাকে বললাম তোমার কোনটা ইচ্ছা, তুমি চাইলে হচ্ছে এক্স কেও বাদ দিতে পারো, তুমি চাইলে ওয়াই কেও বাদ দিতে পারো, কোনটা বাদ দিবে তোমার ইচ্ছা। আমি এখন হচ্ছে এক্স ওয়াই কেই বাদ দিব, যেহেতু ওয়াই কেই বাদ দিচ্ছি ওয়াই কেই বাদ দিব, তোমার যেটা ভালো লাগে। যেহেতু দেখতে পাচ্ছি কি ওয়াই এর আগেও ওয়াই কে বাদ দিব, দুইটার আগে মাইনাস আছে, তার মানে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দুইটার সাইন যেহেতু সেম আমাকে এখানে বিয়োগই করতে হবে। আবার এই পাশে যদি এক্স কে বাদ দিতে চাও তাও তোমার বিয়োগই করতে হবে, কারণ দুইটার সাইনই সেম। এখন ওয়াই কে যেহেতু বাদ দিবা তার মানে কি ওয়াই এর সহগ দুইটা সেম করতে হবে, তাই না? ওয়াই এর সহগ দুইটা সেম করতে গেলে কি করবা, এক নং সমীকরণকে দুই নং এর ওয়াই এর সহগ যেটা আছে সেটা দ্বারা গুণ করবা। এই দেখো এক নংকে আমি কি করেছি, দুই নং এর ওয়াই এর সহগ কত 3 নয়, 3 দ্বারা গুণ করেছি। আবার এই দুই নংকে কি করতে হবে, দুই নংকে এই দেখো দুই নংকে কি করতে হবে, এক নংয়ের ওয়াই এর সমীকরণ এই যে সহগ দ্বারা গুণ করতে হবে। আর দুইটার সাইন যেহেতু সেম তাই মাইনাস করবো, যেটা তুমি সিদ্ধান্ত নিয়েই ফেলেছো। এখন তুমি করো, দেখি তুমি পরিষ্কার করে দিই, পরিষ্কার করে তোমাদের একটু বুঝাই দিই ভালো হবে। ওকে ফাইন, এখন দেখতে পাচ্ছ কি এইখানে আমি এক নংকে 3 দ্বারা গুণ করব। এই যে 3 দ্বারা যদি গুণ করো 9x, 3 দিয়ে যদি আর মাইনাস জায়গায় মাইনাস 3 দিয়ে যদি 5y কে গুণ করো 15y, 3 দিয়ে -9 কে গুণ করলে -27। এখন এই যে 2 দিয়ে 5কে গুণ করব, 2কে মানে সমীকরণ 2কে 5 দিয়ে গুণ করব। এই যে 5-এর সাথে 5 গুণ করলে কত হয় 25x, minus জায়গায় মাইনাস 5 দিয়ে 3y কে গুণ করলে 15, 5 অক্ষে 5। যেহেতু আমি মাইনাস করবো তাহলে কি নিচের সমস্তগুলোর সাইন চেঞ্জ হয়ে যাবে। দেখো এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে, এখানে মাইনাস ছিল প্লাস হয়েছে, আবার এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে।
এখন দেখতে পাচ্ছি এই দেখো এটার আগে মাইনাস, এটার আগে প্লাস, বাদ যায়। এখন 9 থেকে 9 আছে হচ্ছে প্লাস, 25 আছে মাইনাস, 9 থেকে 25 যদি বাদ দাও তাহলে কত থাকবে? -16x। আর এই পাশ থেকে দুইটাই মাইনাস, তার মানে যোগ হবে, মাইনাস আগে মাইনাস রইলো, 25 আর 5 গুণ যোগ করলে কত হয়? 32। এখন উভয় পাশে দেখো আমি এক্স এর মানটা বের করব, এই যে এক্স এর জায়গায় রইলো এক্স, 32কে -32কে -16 দ্বারা ভাগ করব। কারণ কেন আমার এক্সকে খালি করতে হবে, এক্স এর আগে কে আছে -16, এটা কি লেজ আছে, এই লেজটাকে অপর পাশে পাঠিয়ে দিতে হবে, এটা গুণাকারে আছে, অপর পাশে আসলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। এই মাইনাস আর এই মাইনাস বাদ হয়ে যায়, 16কে 30, 16 দিয়ে 32কে ভাগ করলে কত থাকে? 2। এটা তোমার এক্স এর মান বের হয়ে গেছে। এখন তুমি এক্স এর মান 1 নং বা 2 নং তোমার যেটাই ভালো লাগে বসাও, মান বের হয়ে যাবে। আমি 1 নং সমীকরণে বসাচ্ছি, এই যে লিখেছি এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। ভালো কথা, এই যে এক্স এর মানটা খালি শুধুমাত্র চেঞ্জ হবে, এক্স এর মান কত? 2। এই দেখো এক্স এর জায়গায় শুধুমাত্র 2 বসেছে, আর যা ছিল সব সেম। এখন দেখি তো 3 আর 2 গুণ করলে কত হয়? 6, আর এই পাশে মাইনাস যা ছিল তাই। আবার আমার 6কে এখন কি আমার লাগবে কত? ওয়াই এর মান বের করবো, তাই আমি ওয়াই এর সাথে লেজ আছে কে 6, এই 6টাকে যোগ আছে অপর পাশে পাঠিয়ে দিলে কি হবে? মাইনাস হবে, -9 -6, আর এ পাশে রয়ে যাবে কত? -5y। এখন কি করবো, আমার এই কাছ থেকে ওয়াই কে একা বানাইতে হবে, এই তাই না? এই যে ওয়াইটাকে রাখলাম, ওয়াই এর আগে লেজ আছে কে -5, -5 কি আকারে আছে? গুণ আকারে, অপর পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। -15কে, এই যে -15কে -5 দ্বারা ভাগ করলে কত থাকে? মাইনাসে মাইনাসে বাদ হয়ে যায়, 5 দিয়ে 15কে ভাগ করলে 3 থাকে। এটাই তোমার অ্যান্সার। মানে এই অপনয়ন পদ্ধতি এত ইজি, এত ইজি, তোমার খালি দুইটা স্টেপ মনে রাখতে হবে। তুমি এখানে কি করবা, এই সমীকরণকে যোগ করবা কি না বিয়োগ করবা, এটা ডিসাইড করতে হবে, মানে কোনটাকে বাদ দিতে হবে। যদি দেখা হচ্ছে দুইটা সমীকরণের এই যে যেটাকে ধরো আমি এক্স কে বাদ দিব বা ওয়াই কে বাদ দিব, আমি ওয়াই কে বাদ দিচ্ছি, ওয়াই এর দেখতে হবে সাইন দুইটার সেম আছে কিনা। যদি প্লাস থাকে দুইটারই তাহলে মাইনাস করতে হয়, আবার দুইটার আগে যদি মাইনাস থাকে তাও কি করতে হয়? মাইনাসই করতে হয়। আর যদি একটার আগে প্লাস একটার আগে মাইনাস তুমি দেখো যেটা বাদ দিতে যাচ্ছ, তাহলে সেটা যোগ করবা অলওয়েজ, ঠিক আছে? এখন তুমি কি করবা, তারপর তোমার টার্গেট হচ্ছে এখন স্যার আমি সহগ দুইটা সমান করবো কিভাবে? এখন তুমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছো কোনটা তুমি বাদ দিবা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ওয়াইটাকে বাদ দিব, তাইলে কি করতে হবে, 2 নংয়ের ওয়াই এর যে সহগটা আছে সেই সহগ দ্বারা 1 নংকে গুণ করবা, আবার 1 নংয়ের ওয়াই এর যে সহগ আছে সেটা দ্বারা 2 নং গুণ করবা। ইনশাল্লাহ এই টাইপের যত ধরনের অঙ্ক আছে সব অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে যে এক্স এর মান বের করবা, আর এক্স এর মান বের করার পরে সমীকরণ দুইটা থেকে যে কোনো একটা বসাই দিলেই তোমার ওয়াই এর মান বের হয়ে যাবে। এটাই তোমার অপনয়ন পদ্ধতি। এত ইজি না? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে বন্ধুরা, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।